নিউটনের মহাকর্ষ সূত্র, দেখি সংজ্ঞাটা কি লেখা আছে। মহাবিশ্বের প্রতিটি ভরযুক্ত বস্তু একে অপরকে কেন্দ্রের সংযোজক রেখা বরাবর আকর্ষণ করে। এ আকর্ষণ বলের মান বস্তুর ভরের সমানুপাতিক ও দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। একটু চিত্র এঁকে বোঝার ট্রাই করি। এটা একটা বস্তু, এটা একটা বস্তু, এটার ভরের নাম দিলাম আমরা এম ওয়ান, এটার নাম দিলাম এম টু। মানে এটা হইতেছে আমাদের এ বস্তু, এটা হইতেছে আমাদের ভি বস্তু। এ বস্তুর ভর হইতেছে এম ওয়ান, ভি বস্তুর ভর হইতেছে এম টু। তাদের মধ্যবর্তী দূরত্ব ধরলাম আর, ঠিক আছে? তাইলে এবার সংজ্ঞাটা একটু বোঝার ট্রাই করি। নিউটনের মহাকর্ষ সূত্র, মহাবিশ্বের প্রতিটি ভরযুক্ত বস্তু, এরও ভর আছে এরও ভর আছে, একে অপরকে কেন্দ্রের সংযোজক, কেন্দ্র কি তাদের এই জায়গাটাতে না, কেন্দ্রের সংযোজক সরলরেখা বরাবর, মানে এই বরাবর কি করে, আকর্ষণ করে। এ আকর্ষণ বলের মান বস্তুর ভরের সমানুপাতিক। বস্তুর ভরের কি বলছে, সমানুপাতিক। একটার ভর হইতেছে এম ওয়ান আর একটা ভর হইতেছে এম টু। এই জায়গায় ভরের সমানুপাতিক বলতে বুঝাইছে তাদের ভরের গুণফলের সমানুপাতিক। মানে কি ঘটনাটা, M one into M two কার সমানুপাতিক, বলের সমানুপাতিক, ঠিক আছে? মানে ভর যত বেশি হইব তাদের আকর্ষণ তত বেশি হইব। এটা গেল প্রথম পার্টটুকু। এবার আরো একটু কথা বলছে, ও দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, তাদের মধ্যবর্তী যে দূরত্ব এটার বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে বর্গের ব্যস্তানুপাতিক করি, দূরত্ব হইতেছে আর, ব্যস্তানুপাতিক মানে ওয়ান বাই, মানে উপরে ওয়ান থাকবো, জিনিসটা কই থাকবো নিচে, মানে উল্টা। বর্গের বলছে, তাহলে আর এর সাথে একটা কি এসে বললো স্কোয়ার, মানে ঘটনাটা হচ্ছে এইরকম, দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, ঠিক আছে? এখন এই দুটোর যদি আমরা একত্রিত করি তাহলে জিনিসটা কি পাওয়া যায় একটু দেখি। জিনিসটা পাওয়া যায় এফ is proportional, এই দুইটা উপরে আছে তাহলে লিখে দিলাম এম ওয়ান এম টু, নিচে হইতেছে আর স্কোয়ার, ঠিক আছে না? এখন এখানে প্রপোর্শনাল চিহ্ন আছে, এটা আমাদের তুলতে হইব। এটা তুলতে গেলে আমাদের একটা সমানুপাতিক ধ্রুবক লাগে। হিসাব করে দেখা গেছে এইখানে সমানুপাতিক ধ্রুবকটা হইব G M one M two R square. এখানে আমরা সমানুপাতিক ধ্রুবক হিসেবে কার ইউজ করছি, জি এর। এই জিনিসটা আসলে কি বলে, এটাই হইতেছে আমাদের কার, মানে এটা চিনি তো, জি এর আমরা চিনি নাকি? এটা হইতেছে আমাদের মহাকর্ষীয় ধ্রুবক। এটা কি আমাদের মহাকর্ষীয় ধ্রুবক। এই মহাবিশ্বের প্রতিটা বস্তু যাদের ভর আছে একজন আরেকজনরে এই বলে আকর্ষণ করে। আর এটার মান কত, জি এর মান হইতাছে six point six seven into ten inverse eleven. এককটা অবশ্যই লিখতে হইব, একক হইতাছে নিউটন metre square per K G square বা কেজি ইনভার্স টু। এটা হচ্ছে জি এর মান। এইখানে আমরা সমানুপাতিক ধ্রুবক হিসেবে কার ইউজ করছি? আমাদের মহাকর্ষীয় ধ্রুবক, মহাকর্ষীয় ধ্রুবক জি এর ইউজ করছি, যার মান কত? Six point six seven into ten inverse eleven newton metre square per K G square. আমরা আমাদের সূত্র বের করছি, ঠিক আছে, কিন্তু এখন আমরা আরো একটু বেশি জিনিস জানবো। আমরা এখন একটু ওজন সম্পর্কে ধারণা নিব, আর আমাদের এটা হচ্ছে মহাকর্ষীয় বল, আমরা একটু মধ্যাকর্ষণ বল সম্বন্ধেও জানবো, যেটা আমরা অভিকর্ষজ বলি, ঠিক আছে? তাহলে আর একটু কাজ বাড়াই, চিত্রটা একটু মুছতেছি, হ্যাঁ, এটার এটার মতোই রাখলাম। আমরা এখন একটু নতুন চিত্র আঁকি। ঘটনাটা এখন যদি এইরকম হয়, এটা আমাদের পৃথিবী, ঠিক আছে, এটা হচ্ছে পৃথিবীর কি কেন্দ্র। এইখানে কোনো একটা বস্তু আছে, যে এইখানটাতে কোনো একটা বস্তু আছে, বস্তুটা কি ধরলাম এ, এটা আমাদের পৃথিবীর কেন্দ্র, পুরাটা হইতেছে পৃথিবী। এখন একটু ভরের চিন্তা করি, কারণ এই জায়গায় আমাদের দরকারি পড়বো ভর আর দূরত্ব। তাইলে এ বাদ দিয়ে দিলাম, শুধু আমরা ভর লিখতেছি। পুরো পৃথিবী যেহেতু সে বড় সাইজ, তার আমরা বড় হাতের এম দিয়ে প্রকাশ করতেছি। আর এই যে ছোট্ট একটা বস্তু, এক কেজির যে কোনো একটা বস্তু নিচ্ছি, যে কোনো একটা বস্তু মানে পৃথিবীর পৃষ্ঠের উপরে আছে। আমরা জানি তো পৃথিবী একটা কি বল আকারের, বলের উপরে কোনো একটা জিনিস, ধরো আমরাই বা একটা এক কেজির একটা ইট রেখে দিছি, এই দুজনের ভেতর কি পরিমাণ আকর্ষণ বল আছে আমরা ওইটা বের করতে চাইতেছি। তাইলে পুরো পৃথিবীর ভরে ধরলাম আমি এম, ওই ছোট্ট একটা ইট বা যে কোনো কিছু তার ভর ধরলাম আমি এম। অবশ্যই এই দুজনের দূরত্ব হইব পৃথিবীর ব্যাসার্ধ সমান, যেটা আমরা আর দ্বারা প্রকাশ করতেছি, ঠিক আছে? তাইলে এখন সূত্রটা আমরা একটু লিখিত, বস্তুর ভরের গুণফলের সমানুপাতিক, তাইলে ভরের গুণফল হইব উপরে পৃথিবীর ভর ওই বস্তুটার ভর, তাদের দূরত্বের, তাদের দূরত্ব কতটুকু হইব আমরা জানি পৃথিবীর কেন্দ্র ওই জায়গায় হইতেছে মূলত আকর্ষণের জায়গাটা। আমাদের যে পৃথিবী আকর্ষণ করতেছে, আকর্ষণটা কোন জায়গায়? কেন্দ্রেতে। কিন্তু কোন জায়গায়? পৃথিবীর সমস্ত ভর, সমস্ত যদি আমরা আকর্ষণটা চিন্তা করি, হিসাব করলে পাওয়া যাবে এটা কই আছে? একদম কেন্দ্রে আছে। তাহলে আমরা হিসাবটা কিভাবে দিব? অবশ্যই পৃষ্ঠে না, কিন্তু কোন জায়গাতে? পৃথিবীর কেন্দ্রে। ধরলাম একটা বল, বলের একদম কেন্দ্রে একটা ফুটবলই চিন্তা করলাম, ওইটার একদম মাঝখান যে বিন্দুটা, ওইখান থেকে আকর্ষণটা আসতেছে। তো পুরো পৃথিবীটার চিন্তা করি, পৃথিবীর কেন্দ্র ওইখান থেকে আকর্ষণটা হইতাছে, ঠিক আছে? এই যে এক কেজি বস্তুর কেন্দ্র থেকেই, এক কেজি বস্তুর কেন্দ্র আর পৃথিবীর কেন্দ্র, তাইলে পৃথিবীর ব্যাসার্ধ যে এখানে বিগ সাইজ, অনেক বড় সাইজ, ওইখানে এক কেজি একটা বস্তুর কেন্দ্র আর কতটুকু বা হইব? তাইলে ওটা আমরা মোটামুটি উপেক্ষা করতে পারি। বিগ সাইজের একটা মানের সামনে অনেক ক্ষুদ্র মানের আমরা গণায় ধরি না, ঠিক আছে? আচ্ছা, গণায় ধরি না বললে একদম ভুল হয়ে যাইব, আমরা আমাদের হিসাবের সুবিধার জন্য এটাকে কি করি, একটু অগ্রাহ্য করি, ঠিক আছে? তাহলে আমরা আমাদের অঙ্কে ফিরি আবার।
কি বললাম? পৃথিবীর ভর হইতেছে এম, বস্তুর ভর হইতেছে ছোট হাতের এম, একটা ক্যাপিটাল এম আর একটা হচ্ছে স্মল এম, দুইজনের ভরের গুণফলের সমানুপাতিক লিখছি। দূরত্ব, দূরত্ব তাহলে আর ওই যেটা আমরা বললাম উপেক্ষা করছি এটার কেন্দ্রটারে, শুধু পৃথিবীর কেন্দ্রের হিসাব দিছি। দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, সমানুপাতিক ধ্রুবক জি দেই নাই, তাহলে ওটারে দিয়ে দেই, ব্যাস হইল। এখন এই যে একটা বলের কথা যে বলতাছে, কিসের কথা বলতাছে? বলের কথা বলতাছে। এই বলটা আসলে কিভাবে আসলো? আকর্ষণ থেকেই তো। কে আকর্ষণ করতেছে? পৃথিবীর কেন্দ্র। কারে আকর্ষণ করতেছে? এই যে এম ভরের বস্তুটারে, স্মল এম এর যে বস্তুটা তার কেন্দ্রের দিকে আকর্ষণ করতেছে। তাইলে অবশ্যই এই জিনিসটার ত্বরণ বৃদ্ধি পাইব। ঠিক আছে, একটা বস্তু আছে, তার কেন্দ্র থেকে কেউ একজন কি করতেছে? আকর্ষণ করতেছে, তাইলে অবশ্যই তার কি গতি বৃদ্ধি পাইব। আর যে জায়গায় গতি বৃদ্ধি পায় ওখানে কিসের সৃষ্টি হয়? ত্বরণের। তাইলে এই জায়গায় অবশ্যই ত্বরণ এসে পড়বো। আমরা হয়তো এফ এর সূত্রটা জানি, F is equal to M A, কিন্তু এইখানে যেহেতু মধ্যাকর্ষণ এই জন্য আমরা এ স্কিপ কইরা এখানটাতে কি লিখতে পারি? M G. এটাই হইতেছে মূলত বস্তুর কি ওজন, এটাই বস্তুর কি জিনিস? ওজন। তাইলে পৃথিবীর কেন্দ্র, পৃথিবীর কি কেন্দ্র কোনো বস্তুরে যে বলে নিজের দিকে আকর্ষণ করে, ওটা আমরা কি বলি? ওজন বলি। তাহলে মন থাকবো তো, বস্তুর ভর আর ওজন কখনোই এক জিনিস না। ভর হচ্ছে বস্তুর যে জিনিসটা উপস্থিত আছে, আর ওজন কি ওই জিনিসটারে পৃথিবীর কেন্দ্র যে বলে নিজের দিকে কি করতেছে? আকর্ষণ করতেছে। ঠিক আছে ঘটনা। তাইলে আমরা এখানে এফ এর পরিবর্তে কি লিখতে পারি? এম জি লেখা দিই। তাইলে এম জি, এম জি, এখানটাতে কি আছে? G capital M small M R square. একটু খেয়াল দিই, এখানেও জে এম, এখানেও কি সেম এম না? দুটার কি বাদ দিয়ে দেওয়া যায় তো? তাইলে একটু বাদ দিয়ে দেই, বাদ দিয়ে দিলাম। তাহলে জি সমান আমরা কি পেলাম? Capital G M R square. এটা তো বাদ হয়ে গেছে। এখন আমরা হিসাবের সুবিধার জন্য এম এর আর আর এর মান একটু বসাইতেছি। পৃথিবীর ভর কত? একদম একজ্যাক্ট না, কিন্তু আমরা হিসাবের সুবিধার জন্য ওই যে কাছাকাছি সুন্দর একটা মান ধরবো। তাইলে এটার মান আমরা ধরতেছি six into ten to the power twenty four K G পৃথিবীর ভর। পৃথিবীর ব্যাসার্ধ তাইলে বসাই, এটা কত? Six into ten to the power six metre. তো এটা জানছি। এখন এই মানটা যদি আমরা এখানে বসাই দিই, আমরা কিন্তু জি এর মানও জানি। জি এর মান কত? Six point six seven into ten inverse eleven.
একক কি newton metre square per KG square. এই সব মানগুলি যদি আমরা এখানে একটু বসাই দিই, বসাই দেখি six point six seven into ten inverse eleven, M এর মান হইতেছে six into ten to the power twenty four, আর এটার মান হইতেছে six into ten to the power six, উপরে একটা স্কোয়ার আছে। সব মান যদি বসাই ক্যালকুলেট করি, তোমরা একটু ক্যালকুলেট করে নিও, আমি মুখস্থ মানই বসাই দিতেছি। এটার মান বের হইব নাইন পয়েন্ট এইট। যেহেতু এটা একটা বল, অবশ্যই তার একক কি হইব? নিউটন। তাইলে এই যে নাইন পয়েন্ট এইট, এইটাই হইতেছে আমাদের মধ্যাকর্ষণ। কি জিনিস? মধ্যাকর্ষণ। শুধু মহাকর্ষ কারে বলে? যেটার ভিতর পৃথিবী উপস্থিত নাই, পৃথিবী ছাড়া যে কোনো দুইটা বস্তু পৃথিবীর সাথে রিলেটেড আছে, কিন্তু যখনই পৃথিবী অ্যাড হয়ে যাবে ওটা আমরা কি বলি? মধ্যাকর্ষণ বলি। যেমন ধরো অন্য দুটো আমরা গ্রহ নিয়ে নিলাম, শনি বৃহস্পতি, তাদের মধ্যে আকর্ষণ আমরা মহাকর্ষণ বলে চালাই দিব। কিন্তু যখনই ব্যাপারটা আমাদের পৃথিবীর সাথে, আমাদের বা পৃথিবীর মধ্যে কোনো একটা বস্তু, মানে একটা জিনিস অন্তত কি পৃথিবী আছে, তখন তার আমরা কি বলি? মধ্যাকর্ষণ বলি। আর এটা হইতেছে আমাদের মধ্যাকর্ষণ ধ্রুবক বা অভিকর্ষ ত্বরণ জি নাইন পয়েন্ট এইট। ব্যাপারটা বুঝছি তাইলে? তাইলে এবার যদি কোনো কিছুর ওজন জানতে চাই, তাইলে ওজন কত? তার ভরের সাথে আমরা জি এর কি করে দিই? গুণ। জি এর মান কত? নাইন পয়েন্ট এইট, ঠিক আছে? তাইলে ভর থেকে ওজন কত গুণ বেশি? Nine point eight metre per second, এত গুণ কি বেশি। আমি একটু ভুল করছি, একটু ভুল হয়ে গেছে, ঠিক করে দেই। এটা আমাদের ত্বরণ কিন্তু, সরি আমি এখানে বল বইলে এই জন্য আমি কি লিখছিলাম? নিউটন। এটা আমাদের কি অভিকর্ষ ত্বরণ। আর ত্বরণের একক কি মনে হয় জানা আছে? ত্বরণের একক কি? Metre per second square. এটা হইতেছে আমাদের কার মান? জি এর মান, ঠিক আছে? তাইলে নিউটনের মহাকর্ষ সূত্র, ওজন আর মধ্যাকর্ষণ, এই তিনটা জিনিস আমরা ক্লিয়ার করলাম। তাইলে কোনো প্রবলেম হলে কমেন্ট সেকশনে জানাও, ভালো মতো বোঝানোর আবার ট্রাই করবো কোনো এক সামনের ক্লাসে, ঠিক আছে?